অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
লড়াই চাই, লড়াই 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 চাই। লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই ভূতল পরিবহন অস্থায়ী কর্মচারী ইউনিয়ন
gangasagor মেলার আগেই বড়সড় ধাক্কা, বন্ধ হতে বসেছে ভেসেল পরিষেবা। আজকের দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাটে ভেসেলের কর্মচারীরা সকাল থেকেই বিক্ষোভ দেখাতে থাকে।
আইনটিইউসি লড়ছে, লড়বে। সমকাজে জবাব দাও। অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবিতে ভূতল পরিবহন অস্থায়ী আইএনটিইউসি ইউনিয়ন লড়ছে, লড়বে।
সার্ভিসের কর্মচারী। আমি গত 2011 সাল থেকে ভূতল ডিপার্টমেন্টে নিয়োগ হই। প্রথম আমাদের বেতন দেওয়া হয় 2300 টাকা। 2300 টাকায় আমরা কাজ করি প্রায় 2 বছর। ফের 2 বছর চালু হয় 2850 টাকা। তারপরে 2 বছর চালু হয় 3250 টাকা। তারপরের বছর চালু হয় 3750 টাকা। এই 4-5 মাস আমাদের 6500 টাকা বেতন চালু হয়েছে। বহুবার কর্তৃপক্ষের কাছে দ্বারস্থ হয়েছি, আমাদের ন্যূনতম বেতন দিতে হবে। ওনারা কিছু কিছু না করে সার্ভিস চালিয়ে গেছে, আমরাও কাজ করে গেছি, বহু কর্তৃপক্ষের কাছেও গেছি, বহু প্রতিনিধির কাছেও পৌঁছে গেছে আমাদের বার্তা।
ভেসেল কর্মচারীদের দাবি, তাদের সকল অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, সম কাজে সম বেতন দিতে হবে। ভেসেল কর্মচারীরা সময় মতন তাদের প্রাপ্য বেতন পাচ্ছে না, প্রাপ্য বেতন তাদের সময় মতন তাদের হাতে তুলে দিতে হবে। আর এই সমস্ত দাবিগুলো নিয়েই আজ সকাল থেকে কচুবেড়িয়া ভেসেল ঘাটে বিক্ষোভ দেখাতে থাকে তারা।
অনেক এখন একটা একটা করে আমি বলে যাচ্ছি। বেতন বৃদ্ধি, এটা একটা সংক্রান্ত বেতন বৃদ্ধি মূলত একটা সুপ্রিম কোর্ট আমাদের নির্দেশ আছে সমকাজ সমবেতন। আমার সঙ্গে আমি একজন মাস্টার, আমার সঙ্গে আরেকজন মাস্টার যেখানে কাজ করছে, সেই মাস্টার যেখানে 90,000 টাকা বেতন পাচ্ছে, এখানে একজন মাস্টারকে 13,000 টাকা বেতন দেওয়া হচ্ছে। মূলত সমকাজ সমবেতন। দ্বিতীয়, 8 ঘন্টা কাজ। আমরা ভোর 5টার থেকে ডিউটি, নদীর কিছুটা জলের সমস্যার কারণে আমাদের রাত্রি 11টা 12টা পর্যন্ত ডিউটি করতে হয়, সেটাও কোনো সুরাহা হচ্ছে না। বেতন এ তো আসছেই না। আজকে 10 তারিখ বললাম, যেটা সামনে gangasagor, 10 দিন আমাদের সমস্ত ছুটিগুলো ক্যান্সেল করে দিয়েছে। তাহলে এই 10 দিন পরিবারের হাতে কোনো টাকা পৌঁছাতে পারবে না।
আর পাশাপাশি তারা এও জানায়, তাদের এই সমস্ত দাবিগুলি পূরণ না হলে এইভাবেই বন্ধ থাকবে ভেসেল পরিষেবা।
আর যার ফলেই সকাল থেকে ভেসেল করে কচুবেড়িয়া থেকে লট নাম্বার 8-এ যাওয়ার জন্য নিত্যযাত্রী থেকে শুরু করে বহু পুণ্যার্থী অসুবিধার মধ্যে পড়েন। আর এরই মধ্যে একজন যাত্রী ভেসেল ঘাটেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন।
এসছে দুটো ভ্যাসেল এসছে এদিক থেকে, এখনো পর্যন্ত একটা ভ্যাসেল ছাড়েনি।
কিসের জন্য?
আমি বলছি সকাল।
তোমারটা কিসের জন্য?
কিসের জন্য এখনো বলেনি আমাদের কিছু।
সকাল থেকে কি পরিষেবা বন্ধ?
সকাল থেকেই পরিষেবা বন্ধ।
বলছে যে ভেসেল বন্ধ থাকবে, কারণ ভেসেলের যে মালিক সে চালাচ্ছে না ভেসেল, তার কোনো অভিযোগ আছে, সেই অভিযোগটা কি সেটা আমাদের ভালো করেও বলছে না।
সকাল থেকে তো জানিয়ে দিতে পারতো নোটিশ বোর্ড করে।
কারণ এখানে পুলিশরা ছিল, তারাও বলছে না যে এই কারণে ভেসেল ছাড়বে না, কিন্তু সেদিক থেকে আসছে দুটো ভেসেল চলে এলো।
দেখলাম অসুস্থ হয়ে গেছে, এখন কোথায় যাচ্ছেন?
আমরা 6:30 থেকে দাঁড়িয়ে আছি এখন পর্যন্ত।
আর উনি ডাক্তারের কাছে যাচ্ছেন, ওপারে না গেলে চিকিৎসা হবে না।
আমরা ডাক্তারের কাছে গেছিলাম।
তবে এই পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান ভেসেল মালিক সংগঠনের নেতৃত্বরা।
আমাদের হায়ার অথরিটির সঙ্গে এই মুহূর্তে কথা বলেছি। এনাদের যে আন্দোলন স্যালারি সংক্রান্ত আন্দোলন, কারণ ব্যাপারটা হচ্ছে যেটা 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 বলি, যেটা যেটা এই আন্দোলনটা এদের অবশ্যই আমার কাছে অনেকবারই এসছে এই আন্দোলনটা, কিন্তু এখন বক্তব্য এনাদের স্যালারিটা আজকের জন্য নয়, যেন কন্টিনিউয়াস করা হয়, তাই তো আপনাদের আন্দোলনটা হচ্ছে স্যালারিটা কন্টিনিউয়াস করা হয়।
বলতে দিক।
এখন আমরা আমাদের হায়ার অথরিটির সঙ্গে কথা বলেছি। হায়ার অথরিটি ওনাদের ওই সংক্রান্ত স্যালারি সংক্রান্ত ব্যাপারে ওনারা বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব ওনারা ওনাদের দাবি মেটানোর চেষ্টা করবেন।
তবে গঙ্গাসাগর মেলার আগে এইভাবে ভেসেল পরিষেবা বন্ধ থাকলে অনেকটাই অসুবিধার মধ্যে পড়বে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ ও পুণ্যার্থীরা। Bureau report, Bengal Press TV.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051। আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali BEd College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas.